মনোঘর আজকে শুধু রাঙামাটি তথা পার্বত্য অঞ্চলে সীমাবদ্ধ নয়, মনোঘর আজকে সারা পৃথিবীকে জয় করে সদর্পে তার দায়িত্ব কর্তব্য নিয়ে এগিয়ে যাচ্ছে। সেটা আমি মনে করি আমাদের পার্বত্য অঞ্চলের মানুষের একটা গর্বের দিক। সেই সাথে যারা এই মনোঘর প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন উৎসর্গ করেছেন, করছেন, তাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে। আমি পাশাপাশি এখানে বলতে চাই যে আমাদের পাহাড়ের বন্ধু, আমাদের চাকমা সমাজের আত্মীয়, আমাদের শ্রদ্ধাভাজন সংগ্রামী পিয়ারি মোর্চান এবং দীপ্তি চাকমাকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকে আমি স্মরণ করি তাদের এই অবদানের কথা, এই মনোঘর গড়ে তোলার পশ্চাতে। এখানে ইতিমধ্যে যারা বক্তব্য দিয়েছেন তারা মনোঘরের ইতিহাস, মনোঘরের তাদের অবদানের উপর অনেক কথাই বলেছেন। তবুও অনেক অনেক কিছু আজকের এই সীমাবদ্ধ পরিবেশে সংক্ষিপ্ত সময়ে মনোঘরের সংগ্রামী ইতিহাস তুলে ধরা সম্ভবপর নয়। তবু আমি মনে করি ইতিমধ্যে যা কিছু এখানে ব্যক্ত করা হয়েছে তার মধ্য দিয়ে আমরা জানতে পারি, বুঝতে পারি সহজেই যে এই মনোঘর এটা আমাদের পার্বত্য অঞ্চলের কৃতি সন্তান, যিনি অনেক গুণের অধিকারী কবি, যে কথাগুলো বলেছেন, ননাধন নামে আপনারা বেশি পরিচিত, এই যে মনোঘরের সম্পর্কে দুটি লাইনে যে কথাটা বলার চেষ্টা করেছেন, ama jaga, ama ghor, ama dejor Monoghor, এই দুটি লাইনের মধ্য দিয়ে তিনি যে যা ব্যক্ত করেছেন সেটা প্রত্যেকের অন্তরে, প্রত্যেকের হৃদয়কে স্পর্শ করে। আমি মনে করি এই মনোঘর বিদ্যালয়ের যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, তারা এই দুটি লাইনের মধ্য দিয়ে তাদের অনুভূতিকে তারা ধরতে পেরেছেন, ব্যক্ত করতে পেরেছেন। আজকে এই মনোঘর, এই অবদান নিয়ে অনেক কথা, অনেক কিছু বলার আছে। তবে আমি শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে যাব, যেটা আমি বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে মনোঘর শিক্ষা অঙ্গনে অনেক অবদান, পার্বত্য অঞ্চলের পিছিয়ে পড়া যে সমাজ জীবন, সেই সমাজ জীবনকে উন্নত করার জন্য সারা বিশ্বের সাথে একটা যোগসূত্র গড়ে তোলার ক্ষেত্রে মনোঘরের অবদান এটা অবিস্মরণীয় হয়ে থাকবে। তা সত্ত্বেও আমি মনে করি সব কিছু তো মনোঘর দিতে পারে না, দেওয়া সম্ভব নয়। তবে আজকে আমি এখানে যারা এই মনোঘরের পাদদেশে এসে যারা নিজেদের জীবন শুরু করেছিলেন, যারা নিজের জীবনকে এগিয়ে নিতে তারা মনোঘরের অবদানকে ধরে রাখার চেষ্টা করছেন, তাদের নিয়ে আমি দুটি কথা অনানুষ্ঠানিকভাবে বলার চেষ্টা করছি। আমি অবশ্যই স্বীকার করি, মনোঘর আমাদের পার্বত্য অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠের যারা সংস্পর্শে এসেছেন তারা নিশ্চয়ই তারা বুঝেছেন, বুঝতে পেরেছেন, বোঝার চেষ্টা করেছেন পার্বত্য অঞ্চলের যে সমাজ ব্যবস্থার যে বাস্তবতা। আমাদের পার্বত্য অঞ্চলে 13 ভাষাভাষী 14টি জাতি আমরা বসবাস করি। আমরা কম বেশি এখানে সারা আধুনিক জগতের সাথে আমরা সংস্পর্শে আসার একটা প্রক্রিয়ার মধ্যে আমরা চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি স্মরণ করব এই শিক্ষাঙ্গনে যার সবচেয়ে বড় অবদান, তিনি ছিলেন আমাদের ওই পার্বত্য অঞ্চলের অন্যতম প্রাণপুরুষ শ্রী যে প্রয়াত যিনি কৃষ্ণ কিশোর চাকমা, যিনি পার্বত্য অঞ্চলের বুকে শিক্ষার বিস্তারে পার্বত্য অঞ্চলের মানুষদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার দ্বার উন্মোচন করে গিয়েছিলেন। তিনি লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন। সে সময়ে আমাদের পার্বত্য অঞ্চলের সমাজ ব্যবস্থা ছিল গুণে ধরা সমাজ ব্যবস্থা, না ছিল এখানে যোগাযোগ ব্যবস্থা, না ছিল এখানে লেখাপড়া করার তার যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা। তিনি সংগ্রাম করে গেছেন এবং লড়াই করে গেছেন। তারই উত্তরসূরি হিসেবে আজকে পার্বত্য অঞ্চলে অগণিত মানুষ এই পার্বত্য অঞ্চলের 13 ভাষাভাষী 14টি জাতিসমূহে শিক্ষার বিস্তার করে চলেছে। মনোঘর এই শিক্ষার ক্ষেত্রে যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে তার অবদান তারা ইতিমধ্যেই তারা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। আমি মনোঘরের নিয়ে যারা চেষ্টা করে আছেন তাদেরকে কয়েকজনের আমি কাছের থেকে জানি, যারা এই মনোঘর প্রতিষ্ঠার পশ্চাতে নিজেদের সমগ্র জীবন নিবেদিত করেছে। নিঃসন্দেহে তারাও এই কৃষ্ণ কিশোর চাকমার উত্তরসূরি হিসাবে তারা এই শিক্ষা ক্ষেত্রে বিরাট অবদান রেখে গেছে।
আজকে প্রসঙ্গত বলা যায়, এই মনোঘরের যারা প্রবেশ করেছেন, যারা প্রাথমিক শিক্ষা লাভ করে বহির্জগতে তারা পদার্পণ করেছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন, বিশ্বের নানা দেশে তাদের পদচারণা আমরা প্রত্যক্ষ করেছি। আজকে তাদের উদ্দেশ্যে আমার কিছু বলা, সেই বলাটা হচ্ছে যে পার্বত্য অঞ্চলে শিক্ষা আজকে অনেক দূর এগিয়ে গেছে। অবশ্যই এটা ঠিক, এখানে বিভিন্ন ভাষাভাষী জাতিসমূহের শিক্ষার ক্ষেত্রে কম বেশি এখানে অগ্রগতির তার আমরা সমানভাবে দেখি না, কিন্তু